নায়ক সালমান শাহের মা লীলা চৌধুরী। শোন বন্ধুরা, রয়েছি এলিন আপনাদের সাথে। তাহলে আসুন, কেন Shakib Khan কে নিয়ে এমন মন্তব্য করেছেন নব্বই দশকের জনপ্রিয় নায়ক সালমান শাহের মা মানে লীলা চৌধুরী। Shakib Khan এর জন্যই আমি দোয়া করি, সে খুব ব্রিলিয়ান্ট ভাবে এগিয়ে যাচ্ছে, কিন্তু তার পিছনেও অনেকে লেগে আছে, তার সংসারও অনেক গন্ডগোল লাগছে। এফডিসি মানে মানে এমন একজন মানুষ শান্তিতে থাকবে সেটা তারা দেখতেই পারে না। লীলা চৌধুরী সালমানের মা। তাহলে কি বুঝলেন অবশ্যই কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারেন না। আর এই Shakib Khan কে এই যে একটি সচেতন বার্তা দিলেন, এটাকেই আপনারা কে কেমন করে দেখছেন চাইলে কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারেন। আর এরকম আরও নিত্য নতুন মেগা স্টার Shakib Khan এর আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।